এর বাদেও কুনু মানষে কিতা কইতায় মিডিয়াত যার, কইন মোল্লা খালি হে হে করে। তোর ক্ষমতা থাকলে আস না, সেনাইয়া বুড়াই লাইবো আবুইতা, হে হে করতা ইটা ঢং নি। আমাদের দেশো আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়ে কইছইন, তিন হুরুতার বেশ অইলে চাকরি নাই, কত জামাই বউর দরবার জমিনো বাড়ের, বাড়ের না নি? অয় বেটিয়ে কইতা, আর চাকরির কাম নাই, মরার বাদে ওকে কেউরত ধরতো, আরেক ফুয়া পাইতাম। তুই কিতা মাতস বেটি, চাকরি যাবাইতে নি? ইটা দরবার আছে না নি, মাতো না? হ্যাঁ? ধন্যবাদ দেই আমি চন্দ্রবাবু নাইডু না নি? বেটায় কইছে, দুই হুরুতার কম অইলে বেড়া, দুই হুরুতা ধরে বেশ পাইবায়, অফার দিব, কও না সুবহানাল্লাহ। বেটাও হে, ইলা যুদি অফার পায় তে মিজোরামর বেটায় 96টা হুরুতা। ঠিক আছে না? আসরায়। হ্যাঁ? মাতিতে আরো কিলা অই জানা? হ্যাঁ, ঠিক আছে না নি? ঠিক আছে। এর বাদেও কুনু মানষে কিতা কইতায় মিডিয়াত যার, কইন মোল্লা খালি হে হে করে। তোর ক্ষমতা থাকলে আস না, সেনাইয়া বুড়াই লাইবো আবুইতা, হে হে করতা ইটা ঢং নি। গুয়ামুড়ি আনি দিতায়, 36 বছরি তুতা আন্ধাইর বানাইলে তো কামাইতো নায়, সবসময় গুয়ামুড়ি আনি রইতো। মেয়ে সন্তানরে অবহেলা করিও না, মেয়ে সন্তানর জন্য দোয়া করিও, মেয়ে সন্তানরে মায়া করিও। কোন কারণে? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে মেয়ে সন্তানরে জমিনো ভালা পাইতা। আমার বুজুর্গগণ, আইয়ামে জাহিলিয়তর জমানায় যখন কুনু ঘরো মেয়ে সন্তানের জন্ম অইতো, জন্ম অওয়ার লগে লগে জমিনর মধ্যে হত্যা করিলাইতা। এর কারণে আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে জানায়, "قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا।" ও নবী, আপনে জানাই দেও, এই জমিনর মধ্যে আমি আল্লায় যে জিনিস হারাম করলাম, মানুষে জমিনো হারামরে হারাম সমঝিয়া যাইতো। ألا تشركوا به شيئا, আমি আল্লাহর ইবাদত করতা, কিন্তু আমার লগে কুনু জিনিস শরিক করতা না। وبالوالدين إحسانا, আর 2 নম্বরে, ই জমিনো মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাইতায়। ولا تقتلوا أولادكم من ইমলাক। তুমি তাইন জমিনর মধ্যে তুমার আওলাদরে জমিনো তুমি কাতল করিও না। আমার বুজুর্গগণ, আমার জোয়ান ভাইয়াইন, অত্যন্ত ইম্পর্টেন্ট মাত আইছে, সামান্য খেয়াল করো। কুনু কুনু সময় কিয়ামতর ময়দানো মানুষ হাশরর ময়দানো বাইর অইবা, বহু মানুষ মার্ডার কেসর আসামি অইয়া বারইবা, বেটাইন বারইবা, বেটিন বারইবা। এখন কইবায় মৌলানা নজরুল ইসলাম, জমিনো কুনু বেটিন্তে মার্ডার করইন না, আছইন না নি? কিয়ামতর ময়দানো মার্ডার কেসর আসামি বারইবা, লগে লগে আপনার কে বারইবা, স্পেশালিস্ট আপনার এমডি লাগাইল বহু ডাক্তার অকল কিয়ামতর ময়দানো মার্ডার কেসর আসামির কাতারো দাঁড়াইবা। আমি অন্যান্য দিন কইছি, গত বছর আমি বাংলাদেশ কইছি, আইজ আপনারার সামনে কইয়ার, ও ভাইয়াইন, এই দুনিয়ার জমিনো খানির ডরে, রিজেকর ডরে তুমার আওলাদরে জমিনো কাতল করিও না। অনেক সময় দেখা যায় উভয় স্বামী স্ত্রী পরামর্শর মাধ্যমে 3 মাসর সন্তান, 4 মাসর সন্তান, 5 মাসর সন্তান ডাক্তার পরামর্শ করিয়া ধ্বংস করিলাইন, কাতল করিলাইন। ভাইরে জোয়ান, কাতল করার বাদেও তুমি কিন্তু শান্তি নাই, কারণ কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো সমস্ত মানুষ বাইর অইবা। তুমার জাদুমণি আল্লার সামনে খাড়া অইবো আর কইবো, "আয় আল্লাহ, আইজ কিয়ামতর ময়দানো আমার মা বাবার বিচার খান করিয়া দেও।" আল্লায় জানাইবা, তুমার মা বাবার বিচার। বলে, "আয় আল্লাহ, আমি অবুঝ সন্তান আছলাম, আমি বেগুনা মাসুম বাইচ্চা ছিলাম, আমার মা বাবায় জমিনো আমারে হত্যা করিলাইছইন।" মা বাবারে ডাকা অইবো, ডাকার পরে জিজ্ঞাসা করা অইবো, "বন্দা, এই যে সন্তান দেখরায়, ই সন্তান তোমাদের সন্তান নি কইলাও?" মায় কইবা, "আয় আল্লাহ, এই জাদু আমার নায়।" বাবায় কইবা, "আয় আল্লাহ, এই জাদুমণি আমার নায়।" সন্তানে মানতো নায়, "আয় আল্লাহ, এই দুনুজন অইলা একজন আমার মা, একজন আমার বাবা।" অউ সময় মা বাবা আপনার অবাক অইযাইবা, কারণটা কিতা বুঝলাম না। অউ সময় জাদুমণিয়ে কইবো, "আয় আল্লাহ, আমার মা বাবার কথাও ঠিক আছে, আমি আওলাদর কথাও ঠিক আছে।" বলে, "কিলা?" বলে, "আমার মা বাবায় আমারে পরিচয় না পাওয়ার কারণ অইলো, আমার মা বাবায় নয়ন দি আমারে দেখছইন না। রব্বুল আলামিন, আমি আমার মার গর্ভ 3 মাসর সন্তান, 4 মাসর সন্তান আমি আছলাম, আমার মা বাবায় খাবাইবার ডরে, ফালিবার ডরে, রিজেকর ডরে আমার মা বাবায় ডাক্তার পরামর্শ করিয়া হত্যা করিলাইছইন। আইজ কিয়ামতর ময়দানো আমার মা বাবার বিচার খান করিলাও।" অউ লগে লগে মা বাবারে দুজখর মধ্যে দেওয়া অইবো। মাত বুঝা যার নি? আমার বুজুর্গান জোয়ান ভাইয়াইন, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। আমার আল্লায় ফরমাইন, বন্দারে, খানির ডরে, রিজেকর ডরে তুমার আওলাদরে জমিনো তুমি হত্যা করিও না, কাতল করিও না। কেনে? একজন মানুষ জমিনো আগমন করার 6 মাস আগে আল্লায় বন্দার জীবনর বাজেট আল্লায় পাস করিলায়, সুবহানাল্লাহ। কারণ মানুষ কতদিন জমিনো বাঁচিয়া রইবো, কে জমিনো কুনদিন কিতা খাইবো, কে কিলা চলিয়া যাইবো, কুনদিন মারা যাইবো, আল্লায় সমস্ত ফাইনাল করিলায়। এর কারণে খানির ডরে, রিজেকর ডরে তুমার সন্তানরে বিনা দোষে জমিনো হত্যা করিও না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, عن معقل بن يسار قال، قال رسول الله صلى الله عليه وسلم: تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم। রাসূলুল্লাহ ফরমাইন, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো আমার ফখর অইবো, মুসা আলাইহিস সালামের ফখর অইতো নায়, দাউদ আলাইহিস সালামর ফখর অইতো নায়, আইয়ুব আলাইহিস সালামর ফখর অইতো নায়, সুলাইমান নবীর ফখর অইতো নায়, কুনু নবীর কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো ফখর অইতো নায়। একমাত্র আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফখর অইবো। ইয়া রাসূলুল্লাহ, কিরকম? আল্লাহর হাবিবে ফরমায়, তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়াদুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। আমার নবীয়ে ফরমায়, আমার উম্মতর সংখ্যা বেশি অইবা, ইতায় জমিনো বেশি বেশি আল্লাহ আল্লাহ করবা, এর কারণে কিয়ামতর ময়দানো আমি নবীজির ফখর অইবো। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, আমাদের দেশো আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়ে কইছইন, তিন হুরুতার বেশ অইলে চাকরি নাই, কত জামাই বউর দরবার জমিনো বাড়ের, বাড়ের না নি? অয় বেটিয়ে কইতা, আর চাকরির কাম নাই, মরার বাদে ওকে কেউরত ধরতো, আরেক ফুয়া পাইতাম। তুই কিতা মাতস বেটি, চাকরি যাবাইতে নি? ইটা দরবার আছে না নি, মাতো না? হ্যাঁ? ধন্যবাদ দেই আমি চন্দ্রবাবু নাইডু না নি? বেটায় কইছে, দুই হুরুতার কম অইলে বেড়া, দুই হুরুতা ধরে বেশ পাইবায়, অফার দিব, কও না সুবহানাল্লাহ। বেটাও হে, ইলা যুদি অফার পায় তে মিজোরামর বেটায় 96টা হুরুতা। ঠিক আছে না? আসরা। হ্যাঁ? মাতিতে আরো কিলা অই যায় না? হ্যাঁ, ঠিক আছে না নি? ঠিক আছে। এর বাদেও কুনু মানষে কিতা কইতায় মিডিয়াত যার, কইন মোল্লা খালি হে হে করে। তোর ক্ষমতা থাকলে আস না, সেনাইয়া বুড়াই লাইবো আবুইতা, হে হে করতা ইতা ঢং নি। গুয়ামুড়ি আনি দিতায়, 36 বছরি তুতা আন্ধাইর বানাইলে তো কামাইতো নায়। সবসময় গুয়ামুড়ি আনি রইতো। নবীজিয়ে যখন মুস্কি হাসি দিতা, তখন তান দান মুবারকর মাঝেদি অতা তনে নূরের আলো বাইর অইতো। কও না সুবহানাল্লাহ।
গুয়ামুরি আনি দিতা, অবশ্য দাঁত বার করিয়া না। ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। আল্লায় কইতরা বন্দা বান্দিরে কম করি আসো আর বেশ করি কান্দো। তে যাউক আমার বুজুর্গগণ, আবু আমার মাত রইছে।